এ যেন এক সোনার হরিণ, একদম মিরাক্কেলের মতো। বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটালে বড় ডাক্তারকে দেখালাম দাদাকে, যা তাও আবার কোনো রকম সিরিয়াল ছাড়া। যে ডাক্তারকে নাকি 1 মাস 2 মাস আগে সিরিয়াল দিতে হয়, কীভাবে কি সম্ভব হয়েছে সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। সকালের সব কাজ বাজ শেষ করে ঢাকাতে চলে গেলাম আর কি আজকে। এর মধ্যে আজকে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, সকাল সকাল বাজারটাও চলে আসছে। এর মধ্যে এখন বাজে 6টা। 6টা থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আগে, এর মধ্যে তাড়াতাড়ি রান্নাটা করে যাব, দেখা যায় এসে আর ভালো লাগবে না গো। তার মধ্যে বাজার আসলো, এই যে দেখো লেবু, করলা, তারপর ছিল কাঁচকলা, পেঁপে, তরমুজ। মানে এই যা গরম পড়েছে না, এই গরমে না এইসব খাবারই যেন ভালো লাগে, শরীরকে ঠান্ডা রাখে। আর দেখো ওই দিন তো একটা তরমুজ আনা হয়েছিল, লাল হয়নি, আর আজকে কেটে আনা হয়েছে মামাদের তরমুজটা কিন্তু বেশ লাল। এর মধ্যে না আমি সব কাটাকুটি করে একদম ধুয়ে নিয়েছি, একটা একটা রেডি করছি, একটা একটা কিন্তু আমি চুলাতে বসাচ্ছি। তার মধ্যে একটু সবজি করব, রুটি করব। দাদাকে একটু হালকা জাতীয় খাবারই খেতে বলেছে, দাদার একটু ভালোই সমস্যা আছে, সেই জন্য আজকে ঢাকা যাব, কারণ ওই দিন আবার নারায়ণগঞ্জে দেখিয়েছিলাম। এর মধ্যে সকালের সবজিটা একদম কম তেল মশলায় কিন্তু এই সবজিটা করেছি। তার মধ্যে রুটি বানিয়ে নিব, প্লেন রুটি যেটা হয়। আর দেখা যায় দাদা আসার পর থেকে একটু রুটিটাই করছি, অন্য কিছু আর করছি না সকালবেলা। আর যেহেতু ডায়াবেটিসের সমস্যাও আছে, টাইম মতো খাবারটাও খেতে হয়। এর মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিলাম আর রুটিটাও বানিয়ে নিচ্ছি। এর মধ্যে রুটিটা যদি ফুলে ওঠে না, সত্যি অনেক বেশি ভালো লাগে। আমাদের সব মেয়েদেরই রান্নার ক্ষেত্রে যদি রান্নাটা পারফেক্ট হয়, ভালো হয়, তাহলে ভালো লাগে। আর দেখো না, একটা রুটি বেশি ফুলাতে গিয়ে আমার কি অবস্থা হয়ে গেল, একদম বেশি ফুলাতে গিয়ে একদম রুটিটা পুড়িয়েই ফেলেছি। যাই হোক, এরকম পুরা পুরা রুটি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে বলো। তার মধ্যে দাদাকে আগে নাস্তাটা দিয়ে দিব। এখানে ছানাও ছিল, সকালে আনা হয়েছিল ডিম সিদ্ধ, ছানা, রুটি, তার সাথে এই যে সবজি আর কি। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দাদাকে দিয়ে আসলাম, আমি খাইনি, তাড়াতাড়ি রান্নাটা আগে শেষ করে। আর আজকে করলার ডাল করব, মানে শুক্তোর ডাল যেটাকে বলা হয়। তো একটু শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে ফোড়ন দিয়ে করলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তার মধ্যে আমি মটর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করা ডালটা এখন করলার উপরে দিয়ে দিচ্ছি। একটু আদা বাটা দিব, তার উপরে দিব একটু লেবু পাতা। এভাবে ডালটা খেতে কিন্তু এই গরমে সত্যি অনেক বেশি ভালো লাগে। লেবু কষলিয়ে, কাঁচা লঙ্কা কষলিয়ে এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শরীরও ঠান্ডা থাকে। দেখা যায় তেল মশলা কমেই আর কি, এমনি হলুদটাও আমি কম দিয়েছি। আর ডালে সবসময় হলুদটা কম ব্যবহার করি। আমার মা বা আমার শাশুড়ি যেটা বলে, ডালে হলুদ বেশি দিলে নাকি গন্ধ হয়। এর মধ্যে এই যে লেবু পাতাটা দিয়ে দিব, একটু রাঁধুনি বাটাও দিয়েছি গো, তাহলে শুক্তোর ডালটা বেশি ভালো লাগে। রাঁধুনি ছাড়া বা মৌরি বাটা, সেই দুইটাই দেওয়া যায়। আমি মৌরি রাঁধুনি না, আমি মৌরি বাটাটা দিয়েছিলাম, সরি সরি। তারপরে একটুখানি রাঁধুনিও দিয়েছিলাম, মৌরি বাটা, আদা বাটা আর লেবু পাতা দিয়ে এই যে নামিয়ে নিলাম, মানে করলার ডাল যেটা। এর মধ্যে অন্য এ চুলাতে আমি সিমের বিচি সিদ্ধ করে নিচ্ছি। করলাটা ভাজি করবো আর কি। করলা ভাজিতে কিন্তু একটু সিমের বিচি দিলে বেশ ভালোই লাগে। তার মধ্যে আজকে খুবই কম পেঁয়াজ টেয়াজ দিয়ে মশলা দিয়ে রান্না করছি, যেহেতু দাদাকে খেতে হবে এরকমটা আর কি। এর মধ্যে একটু টক করব। টক বলতে আমের চাটনি বসিয়ে দিয়েছি, ফোড়নটাও দিয়েছি, আমটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে কিন্তু আমার করলা আলু ভাজিটা হয়ে গেছে, সিমের বিচি দিয়ে দিয়েছি। আজকে সব কিছুতে যেন সিমের বিচি হবে। সিমের বিচিটা একটু একটু কামড় পড়লে বেশ ভালোই লাগে। এদিকে করলা আর আলু করলা ভাজিটা সিমের বিচি দিয়ে কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যে আমের চাটনিটা হয়ে গেছে। শেষ পাতা আমের চাটনিটা বেশ ভালোই লাগে। এর মধ্যে মাছটা ভিজতে একটু সময় লেগেছে, আগের দিন রাত্রবেলা ভিজিয়ে রাখলে মনে হয় ভালো হতো। সকাল সকাল রান্না করতে এসে আসলে জোর জবরদস্তি করে মাছটাকে একটু নিয়েছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে মাছটা ভেজে নিয়েছি, ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে দেখো। আর মাছটা দেখা যায় এর দুই পিস আমি ইয়াও নিয়েছি, মানে আইড় মাছও নিয়েছি গো। এর মধ্যে আলু বেগুন দিয়ে আজকে ঝোলটা করব। আর আজকে জিরে বাটা দিয়ে করেছি, কোনো পেঁয়াজ টেয়াজ কিন্তু আমি দিইনি। সাথে একটু সিমের বিচিও দিয়ে দিলাম। আজকে সব কিছুই বললাম না, সিমের বিচি সিমের বিচি। এর মধ্যে মাছের ঝোলটা হতে থাক, তার মধ্যে আমি একটু তরমুজ কেটে রেখে যাই। দেখা যায় ভীষণ গরম পড়েছে, যদি ডাক্তার কাছে যায় না তাহলে এসে না খাওয়া খেতে ভালো লাগবে আর কি। এর মধ্যে তরমুজটা কেটে আমি ফ্রিজে রেখে দিলাম, মাছের ঝোলটাও নামিয়ে ফেললাম। আর এখন দেখা যায় সব কিছু মোটামুটি কমপ্লিট, এসে আর ঝামেলা লাগবে না। একদম লেবু টেবু সব কিছু কেটে একদম রান্নাঘর পরিষ্কার করে একদম রেডি হয়ে চলে আসছি ঢাকাতে সকাল সকাল সব কাজ বাজ সেরে। আর আমাদের বাংলাদেশের সবাই পরিচিত এই আতার আলী স্যার, মানে কোনো রকম সিরিয়াল ছাড়াই আজকে কিন্তু আমরা দাদাকে দেখিয়ে নিয়েছি, মানে ডাক্তার দেখানো শেষ আমাদের। কারণ মানে বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার আর অ্যাপোলো হসপিটাল এটা, এটার মধ্যে ডাক্তার হিসেবে আমি জানি সবারই কাছে পরিচিত আতার আলী স্যার। মানে আতার আলী স্যার হলো আমাদের বাবার বাড়ির জামাই আর কি। আতার আলী স্যার কিন্তু বাঞ্ছারামপুরে বিয়ে করেছে, মানে বাঞ্ছারামপুরের পাশের যে গ্রামটা আছে সেই গ্রামে, দুর্গারামপুর না কি জানি নামটা। স্যারকে দেখিয়ে নিয়েছি এটাই আর কি। কোনো রকম স্যারকে আসলে 1 মাস 2 মাস আগে সিরিয়াল দিয়ে দেখাতে হয়। আর আমি সকাল সকাল কিন্তু খেয়ে আসিনি, ডাক্তার দেখানো শেষ, এখন বাজে 12টা। আর আসার পর পরে কিন্তু স্যারকে আমরা দেখিয়ে নিতে পারছি। তার মধ্যে দাদা বলল একটা নাস্তা করে যেতে, উপরে এই অ্যাপোলোতেই উপরে আছে আর কি নাস্তার ইয়েটা, ক্যান্টিনটা, সেখান থেকে নাস্তা করছি, ইংলিশ নাস্তা কো। শ্বশুরবাড়ির লোক বলে কথা, মিরাক্কেল তো হবে বুঝো। সিরিয়াল ছাড়া কোনো রকম কষ্ট ছাড়াই কিন্তু আতার আলী স্যারকে দেখিয়ে নিয়েছি। আর আমার বাবার সাথে না বেশ ভালো একটা সম্পর্ক, এর মধ্যে কিন্তু নাস্তা টাস্তা করে বেরিয়ে যাচ্ছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করো, আশীর্বাদ করো যেন সুস্থ থাকে সব।